বাবা মাঠে যাচ্ছে, ছেলেকে বলছে দেখো খাবার নিয়ে যে দুপুর বেলায়।
বাবা মাঠে যাচ্ছে, ছেলেকে বলছে দেখো খাবার নিয়ে যে দুপুর বেলায়
সারাদিন পরিশ্রম করে এসে দেখে ও খাবার তো নিয়ে যায়নি, মার্বেল খেলছে।
সারাদিন পরিশ্রম করে এসে দেখে খাবার তো নিয়ে যায়নি, মার্বেল খেলছে।
কি খেলছে?
কি খেলছে?
মার্বেল বলছেন না, এই গুলি।
মার্বেল বলছেন না, গুলি।
বাবা ডাক দিয়ে বলবে, বেটা তোরে আমি একশো বার বললাম, তারপরও কথা শুনলি না।
বাবা ডাক দিয়ে বলবে, বেটা তোরে আমি একশো বার বললাম, তারপরও কথা শুনলি না।
কয়বার বলেছিলি?
কয়বার বলেছিলি?
একশো বার? একবার। কয়বার?
কয়বার?
বাবার ওই একবারের কথা একশো বারের গুরুত্ব ছিল, কারণ দুপুর বেলা কাজ ছেড়ে আসলে কাজের ক্ষতি হবে, ছেলে যেহেতু ফিরে আছে এই জন্যে ওর এই কথা জানিয়েছে।
বাবার ওই একবারের কথা একশো বারের গুরুত্ব ছিল, কারণ দুপুর বেলা কাজ ছেড়ে আসলে কাজের ক্ষতি হবে, ছেলে যেহেতু ফিরে আছে এই জন্য কথা জানিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন একশো বার বলতে পারতেন তোমাদের বন্ধু আমি আল্লাহ রাসূল, ইমানদারেরা একশো বার রিপিট করলে কেমন হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন একশো বার বলতে পারতেন তোমাদের বন্ধু আমি আল্লাহ রাসূল, একশো বার হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন ওইটা বোঝাতে একবার এই শব্দের শুরুতে ইন্না লাগিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন একবার শব্দের লাগিয়ে দিয়েছেন।
এখানে কা দেননি যে তোমার।
এখানে কাঁদ।